আমি দুটো আম নিয়ে নিয়েছি, আমের শাঁসটা বের করে নিয়ে আমের লুচি বানাবো। এবার আমি আম কেটে নেব। এইভাবে আমটাকে ছেঁকে ছেঁকে নিয়ে একবারেই করে নেব। মাড়িটা বের করে নিচ্ছি, শাঁসটা। এভাবে বের করে নিচ্ছি। এটা করে বের করে নিলাম পুরো। এবার একটু গুড় দেব, গুড়। এটা হচ্ছে খেজুর গুড়ের পাটালি, একটুখানি দিয়ে দেবো। বেশি দেব না, অল্প দেব। গ্যাসটা ধরিয়ে নেব, একটু গরম করে নেব। এই কোটোটার এক কোটো ময়দা নেব, ময়দা না সরি আটা, সামান্য লবণ দেব। আমি এটার মধ্যে শুধু লবণ আর গুড় দিয়েছি, পাটালি, খেজুর গুড়ের পাটালি, আর কিছু দেবো না। এবার আটাটা মাখিয়ে নেব। আটাটা দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। যতটুকু লাগবে পরিমাণ মতো দেব। কড়াইয়ের থেকে থালায় ঢেলে নেব, মাখাতে সুবিধা হবে। খুব গরম, প্রচণ্ড গরম। মেখে নিয়ে আসছি। মেখে নিয়ে লুই করে নিলাম। এবার আমি কড়াই চাপিয়েছি, ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বেকিং পাউডারও দিইনি, সোডাও দিইনি, খাবার সোডা, শুধু একটুকু গুড়, পাটালি গুড় আর একটু লবণ আর আম আর আটা আছে, আর এর মধ্যে কিচ্ছু দিইনি। কত সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি সব একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাতনি কত সুন্দর ড্রয়িং করেছে। হ্যালো বন্ধুরা, আমার এই আমের লুচি, বন্ধুরা আমের লুচি যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি।